বাচ্চা ছেলে মনে হচ্ছে না, কি করছো ওখানে? এটা বাচ্চা ছেলে মনে হয় তো। কি করছো? ওগুলো তুলছো? আচ্ছা দাঁড়াও, কি অবস্থা দেখো, অত জলে লেবে কি করছো কি তুমি? অত জলে নাবে? হ্যাঁ, কি অবস্থা দেখো বন্ধুরা, বাচ্চাটা কি করছে একটু দেখবো। এই বাবু, কি করছো তুমি? হ্যাঁ, এই বাবু, কি করছো কি তুমি ওখানে? উঠে আসো দেখি। কি অনেক তুলতে হবে? অনেকটা তো জল। এ বাবা, এ তো পুরো জল হয়ে আছে। এদিকে উঠে আসো দেখি। আরে আমার কথাটা শুনবে তো, উঠে আসো, একটু উঠে আসো দেখি। কি অবস্থা দেখো বন্ধুরা, এতটা করে জলে নেবে এইটুকু ছেলে কি করছে। ওই উঠে আসো দেখি, উঠে আসো। কি অবস্থা দেখো। তাহলে এগুলো নিয়ে কি করবেটা কি দেখবি? এদিকে আসো, বিক্রি করবে? এদিকে আসো দেখি। কি অবস্থা দেখো বন্ধুরা, গামছা মামছা পরে কি অবস্থা হয়েছে দেখো। এগুলো কি করবে তুমি?
বিক্রি করব।
বিক্রি করবে? এ বাবা, তো উপরে চলো দেখি, জলে তো পুরো ভিজে গেছে তো। হ্যাঁ চলো উপরে চলো। এগুলো কে কেনেটা কে? হ্যাঁ লোকেরা। কি অবস্থা দেখো বন্ধুরা, কোথায় নেবে কি তুলছে দেখো। আমি নিচেই উঠতে পারছি না, এতটা মানে খারাপ রাস্তা। কি অবস্থা, ছাওয়ায় চলো। উফ, এদিকে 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 আসো, ছাওয়ায় আসো। কি অবস্থা দেখো। তোমার নাম কি?
দেবজিৎ হালদার, দেবজিৎ হালদার।
হ্যাঁ, দেবজিৎ হালদার। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, কোন দিকে? আর তুমি একা এইভাবে অতটা করে জলে নেবে এগুলো তুলছো? এগুলো রাখো ওখানে, অসুবিধা আছে রাখলে? হুম, এগুলো তুমি তুলে অতটা করে জলে নেবে কি করছিলে? হ্যাঁ, তোমার বাবা কাজে গেছে, তোমার মা বাড়িতে, তোমার বাবা কাজে গেছে, আর তুমি এখানে এসে এই পাতলা তুলছো। এটা পাতলা বললে তো? হুম, পাতলা তুলছো এখানে এসে, ভয় লাগছে না তোমার? ভয় লাগছে না? তোমাকে কি বাড়ি থেকে পাঠিয়েছে? হ্যাঁ, এগুলো তুলতে তোমাকে বাড়ি থেকে পাঠিয়েছে? এগুলো কি? হ্যাঁ, এগুলো কি?
কি অবস্থা দেখো বন্ধুরা, এগুলো তুলছে, এগুলো কি ফুল আছে জানি না, সেই ফুলগুলো দিয়েই মানে তুলছে। আর এগুলো তুলছে দেখতে পাচ্ছ। আচ্ছা এগুলো কি করো, কি বিক্রি করো?
বিক্রি করি,
এগুলো বিক্রি করো? কি হয় কি এটা দিয়ে? হ্যাঁ,
খায়,
এগুলো খায়, এগুলো খায়, কি বলছো তুমি আমাকে? এগুলো মানে কিভাবে খায়, কিভাবে রান্না করে?
রান্না করি,
এগুলো রান্না করে খায়? হ্যাঁ, কাঁচাও খায়?
কাঁচাও খায়,
কি বলছো? এগুলো কেউ কোনোদিন কাঁচা খেতে পারে? এগুলো তো জলে থাকে, একটু ঘাস মতো, পাইপের মতো। এই দেখো এখানে ফুটো আছে, দেখতে পাচ্ছ?
এগুলো খাই তো।
খায়। তুমি একটা খেয়ে দেখাও দেখি, তুমি একটা খেয়ে দেখাও দেখি, এগুলো কিরকম ভাবে খায়, কি অবস্থা দেখো। এই খাও দেখি, কি অবস্থা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো জলের মধ্যে থাকে, এগুলো নাকি খায়, খেয়ে দেখাচ্ছে দেখো। এই বাবু, এগুলো খেলে অসুবিধা নেই তো? দেখি আমাকে দাও, আমি একটু খাই। এই ভালো দেখে দাও, একটু বড় দেখে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা নাকি খায়, দেখতে পাচ্ছ? এটা নাকি খায় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই পাইপের মতো। তো আমি একটু খেয়ে দেখি কেমন হবে। এ বাবা পড়ে গেছে, আরেকটু দাও, আরেকটু দাও। তো বন্ধুরা আমি খেয়ে দেখছি, ঠিক আছে, জানি না কেমন হবে। তো বন্ধুরা এর মধ্যে একটু মিষ্টি মতো, আর এর মধ্যে শুধু জল ভরা, ওই পুকুরের জল শুধু ভরা, এর মধ্যে আর কিছু নেই। এগুলো নাকি রান্না করে খায়, এই বাচ্চা ছেলেটা বলছে। এই বাবু, এগুলো কত টাকায় বিক্রি করবে তুমি? এই যে তুলেছো, এখনো তুলবে নাকি তুমি? তো তোমাকে পাঠিয়ে দিয়েছে বাড়ি থেকে এগুলো তোলার জন্য? কেন? তোমার মা তো আসতে পারতো। তুমি সাঁতার কাটতে জানো? তো অতটা জলে নেমে গেছো, কি হলো? সাঁতার কাটতে জানো তুমি? অতটা জলে নেমে গেছো, কি অবস্থা দেখো। এগুলো তো অত ভালো খেতে নয়, শুধু তো পুকুরে জল থাকে এর মধ্যে, বুঝলে? এর মধ্যে শুধু পুকুরে জল থাকে। কি রান্না করে খাও তুমি? কি করে রান্না করে জানো? এই বাবু, কি করে রান্না করে?
এগুলো কুচি কুচি করে কাটে, এইখান থেকে
কুচু কুচু করে কাটে, কেটে কেটে কি করে?
এইটা ধুয়ে
কি দিয়ে রান্না করে জানো না? কি দিয়ে রান্না করে জানো না?
ভাতে শুক্তো দিয়ে এই ফ্যান
ভাতের শুক্তো দিয়ে, ফ্যান দিয়ে, ভাতের ফ্যান দিয়ে কি করে? শুক্তো করে। এ বাবা, আর তুমি এগুলো বিক্রি করে তোমার ক টাকা হয়? আর তুমি এগুলো বিক্রি করো? হ্যাঁ, তোমার বাড়ি কেউ বিক্রি করতে যায় না? তোমার বাবা কাজে গেছে, তোমার বাবা তাহলে কি কাজ করে? কি পাইলেন, সেটা কি কাজ?
পাইলে।
রড ফড তোলে,
রড ফড তোলে। তা তুমি, তোমার বাবা তো ভালো কাজ করে, তা তুমি এইগুলো বিক্রি করতে এসো কেন?
ঘরে টাকা নেই,
ঘরে টাকা নেই? কি অবস্থা দেখো বন্ধুরা। তোমার বাড়ি এখান থেকে কত দূর হবে তবু?
বাইক থেকে গিয়ে এদিকে যেতে হবে।
এদিক থেকে? আচ্ছা, ঘরে টাকা নেই বলে তুমি এইভাবে একা এইরকম এতটা করে জলে নেবে, তুমি এইভাবে এগুলো তুলবে? এগুলো নিয়ে কোথায় বিক্রি করো, কোথায়?
আমাদের এখানে
হ্যাঁ, ওইখানে বলতে ওই সামনে বাজার আছে নাকি? হুম, ওই বাজারে বিক্রি করো। আচ্ছা, ওই বাজারে তুমি এগুলো বিক্রি করো, কেউ কেনে এগুলো? আচ্ছা, লোকের থেকে যে তোলো, তোমাকে বকে না? তোমাকে বকে না কেন?
আমি লোকের কাজ বাজ করে দিই, তাই
লোকেদের কাজ বাজ করে দাও তুমি। কি অবস্থা দেখো বন্ধুরা, এগুলো তোলার জন্য লোকেদের কাজ বাজ করে দেয় এইটুকু ছেলে, আর এর মা একে এইভাবে পাঠিয়ে দিয়েছে। এই বাবু, আর তোমার কোনো দাদা বোন কেউ নেই?
আমার ভাই আছে।
তোমার ভাই আছে, সে তার বয়স কতটুকু? হুম, তার বয়স কতটুকু? এরমটা হবে? কি অবস্থা দেখো, কত বছর বয়স তুমি জানো না তার? হুম, সে স্কুলে যায়? স্কুলে যায় না? তুমি স্কুলে যাও? সত্যিই বলছো তুমি? আমার তো বিশ্বাস হচ্ছে না। কি অবস্থা দেখো বন্ধুরা, এগুলো তুলে নাকি বিক্রি করবে। কি অবস্থা। এই বাবু, তোমার যে আজকে তুমি মানে কত টাকা তুমি পাতলা বিক্রি করবে? এগুলো বিক্রি করে কত টাকা তুমি মানে ইনকাম করবে আজকে?
100 টাকা হবে।
কত? 100 টাকা হবে। আচ্ছা, তুমি কখন থেকে এসছো এখানে? কখন থেকে এসছো?
অনেকক্ষণ থেকে
অনেকক্ষণ থেকে এসেছো। তা অনেকক্ষণ থেকে এই কোটা তুলেছো? হ্যাঁ, এই কোটা তুলেছো, আর তুলতে পারোনি? কত তুলেছো এই টোকা? হুম, কি বলছো?
অনেকটা জল, অনেকটা করে জল, তাই জন্য যেতে পারে না।
অনেকটা করে জল, সেই জন্য যেতে পারো না। হুম, তোমার তো এই সময় পড়াশোনা করা উচিত। কি বললাম? জামা নিচে করো। তোমার তো পড়াশোনা করা উচিত তো নাকি, বুঝলে? তোমার মাকে বলবে একটা দাদা এসেছিল আমাকে বারণ করে গেছে, ঠিক আছে? আর পাতলা তুলতে হবে না তোমার। এগুলো কি করবে তাহলে?
বিক্রি করবো,
হুম, এগুলো বিক্রি করবে তবু? কখন বিক্রি করবে? এখন তো প্রায় দুপুরে হতে যায়। হুম, বাজারও তো বন্ধ হয়ে যাবে। তুমি কখন করবে শুনি?
তুই দেবো, বিক্রি করবো।
হ্যাঁ, রেখে দেবে? রেখে দিলে নষ্ট হয়ে যাবে না? কে বলেছে নষ্ট হবে না? পাগল কোথাকার। আমি যদি আর কোনোদিন দেখি, ঠিক আছে, তখন তোমার দেখবে তোমার আমি কি ব্যবস্থা করি, বুঝলে? এরকম আর তুলবে না, ঠিক আছে? আচ্ছা চলো, এগুলো নিয়ে নাও। আর তুমি এই ভিজে জামা প্যান্ট পরে বাড়ি যাবে? হ্যাঁ, কি অবস্থা দেখো বন্ধুরা, এই ভিজে জামা প্যান্ট পরে বাড়িতে যাবে। আর বলছি শোনো, এগুলো নিয়ে আর বাড়ি চলে যাও, কেমন?
আর একটু তুলবো, আর একটু তুলবো দাদা, 100 টাকা,
কি আর একটু তুলবে? কেন আর এত তুলেছো হয়নি, আরও তুলবে?
100 টাকার মতন হবে।
100 টাকার মতো হবে। আর তুলতে হবে না তোমাকে, তুমি বাড়ি চলে যাও, কেমন? হুম, এইসব আর তুলবে না। তুমি মাকে গিয়ে বলবে আমি আর মানে এগুলো তুলতে যাবো না, কেমন? আমি ভালো করে পড়াশোনা করবো আর স্কুলে যাব, ঠিক আছে? আচ্ছা, এগুলো বিক্রি করলে ক টাকা হবে বললে তুমি?
100 টাকা, 100 টাকা।
কত? আচ্ছা, আমি তোমাকে 100 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি আর এগুলো তুলতে হবে না। কি বললাম বুঝতে পেরেছো? কি অবস্থা দেখো বন্ধুরা। এ টাকাটা না, এটা ক টাকা দেখো তো, এটা ক টাকা দেখো। হুম, কত? 500 টাকা। তুমি ঠিক চিনতে পেরেছো? হ্যাঁ। আচ্ছা, ওটা কদিনের রোজ বলো, কদিন তুমি বিক্রি করলে 500 টাকা হতো? হুম, কদিন? প্রত্যেকদিন তোমার 100 টাকা করে বিক্রি হয় তো এগুলো বিক্রি করলে? হ্যাঁ, তাহলে 500 টাকা দিয়েছি, কদিন বিক্রি করলে হতো বলতে পারবে না? 5 দিন, 5 দিন। তুমি 5 দিন এগুলো বিক্রি করলে তোমার 500 টাকা হতো, বুঝলে? হুম, আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, এবার বাড়ি চলে যাও। আর এগুলো কি করবে, নিয়ে যাবে? আচ্ছা, এগুলো নিয়ে চলে যাও, বুঝলে? নাও এগুলো নাও, 500 টাকাটা তোমার ইতে গুঁজে দিয়ে দাও, গামছায় বেঁধে দিই, নাহলে কোথায় আবার হারিয়ে দেবে। আর আসবে না দুপুরে কোনো দিন, ঠিক আছে? যদি আসো তোমার মাকে সঙ্গে করে নিয়ে আসবে, ঠিক আছে? যাও, এগুলো বিক্রি করে দেবে, কেমন?